10টি গুরুত্বপূর্ণ টেকনিকের একেবারে 10 নম্বরটি কি আছে? রস্বই থাকলে মূর্ধন্য ইঙি রস্যি হবে, অক থাকলে শব্দের শেষে নক প্লাস অক হবে, যেমন নায়ক, গায়ক, নি প্লাস অক, গই প্লাস অক। এরপরে দেখুন বি থাকলে শব্দের শেষে বি থাকলে বিন যোগ হবে, মেধাবী, মেধা প্লাস বিন, মায়া প্লাস মায়াবিন। এমন সব গুরুত্বপূর্ণ টেকনিক দিয়ে সাজানো হয়েছে আজকের ক্লাসটি। চলেন শুরু করা যাক আজকের ক্লাস। আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি টপিক প্রকৃতি প্রত্যয় সম্পর্কে পড়ব। এখানে আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করার মাত্র 10টা স্পেশাল কৌশল সম্পর্কে শিখব। তো আমরা টেকনিকগুলো জানার আগে চলেন বেসিক কিছু নিয়ম জেনে নেই। প্রথম যেটি জানবো সেটি হচ্ছে প্রাতিপাদিক কাকে বলে। আমাদের কম বেশি কিন্তু ওয়েমারে এই প্রশ্নটার সঙ্গে আমরা সবাই পরিচিত যে প্রাতিপাদিক কাকে বলে। প্রাতিপাদিক বলতে তাকেই বোঝায় বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপাদিক বলে। তাহলে এখন বিভক্তিহীন নাম শব্দ কি? যেমন এখানে আছে কি হাত, হাতে দেখেন কোনো বিভক্তি যোগ নেই, কিন্তু এই হাতের সঙ্গে যখন আ যোগ করা হলো তখন কি হচ্ছে? হাতা হচ্ছে। এর সঙ্গে যদি আমরা অল শব্দাংশ যোগ করি তাহলে কি হচ্ছে? হাতল হচ্ছে। একইভাবে ফুল, ফুলের সঙ্গে যদি এল প্রত্যয় যোগ করি তাহলে কি হয়? ফুলেল। তো এই যে মূল শব্দগুলো, এই মূল শব্দের সঙ্গে যে শেষে যে বিভক্তি বা শব্দাংশ যোগ হয়, এইগুলো যোগের ফলে নতুন করে একটা শব্দ হয়, আর এই বিভক্তিহীন মূল শব্দটাকে বলা হয় প্রাতিপাদিক। এরপরে আমরা দেখব ক্রিয়ামূল বা ধাতু কি। এখন আমরা যদি পড়া পড়া এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পড় প্লাস আ পাই। এখানে পড়টা হচ্ছে ক্রিয়ামূল, আর এই ক্রিয়ামূলটাকে আমরা যখন এটাকে যদি আমরা সাংকেতিক এটা ক্রিয়ামূল হিসেবে যদি প্রকাশ করতে পাই, পরটা ধাতু, আর এই ধাতুটা যদি আমরা ক্রিয়ামূল হিসেবে প্রকাশ করতে চাই তাহলে এই পরের নিচে হচ্ছে খণ্ডত্ব আর উপরে এরকম রুটের মতো যে চিহ্ন, যেটাকে আমরা বলি হচ্ছে ধাতু চিহ্ন, এটি ব্যবহার করলে ক্রিয়ামূল পাওয়া যায়। তাহলে শুধুমাত্র পর হচ্ছে ধাতু, কিন্তু এটা হচ্ছে পরের ক্রিয়ামূল। তো এমন দেখেন পড়া থেকে এই শব্দগুলো আমরা পেতে পারি, যেমন পড়ো, পড়ুন, পড়বে, পড়ছি, পড়ছিলাম, সবগুলো কোন ধাতু থেকে আসছে? পর ধাতু থেকে আসছে। পরবর্তীতে দেখব আমরা প্রকৃতি। প্রকৃতি কাকে বলে? মূল শব্দের যে অংশকে ভাঙা যায় তাকে প্রকৃতি বলে। যেমন আমরা দেখেন এখানে কি পাইছিলাম, হাত থেকে হাতা। এই হাতা শব্দটাকে ভাঙা যায়, ভাঙলে আমরা কি পাই? হাত প্লাস আ।
হাত প্লাস আ। এখানে এই যে হাত, হাত হচ্ছে এখানকার জন্য প্রকৃতি, কিন্তু এই হাতটা কিন্তু আর হাতার মূল শব্দ হবে না। মূল শব্দ হিসাবে শুধুমাত্র হাতটাই গ্রহণযোগ্য হবে। যেমন এখানে আমরা একটু উদাহরণ দেখি, দেখেন লাজুক, বড়াই, ঘরামি, পড়ুয়া, নাচুনে, জিতা শব্দগুলো যথাক্রমে লাজুক কোন শব্দ থেকে আসছে? লাজ থেকে। বড়াই আসছে বর শব্দ থেকে, ঘর আসছে ঘর শব্দ থেকে, পড়ুয়া আসছে পর এবং নাচুনি আসছে নাচ শব্দ থেকে। এখানে লাজুক, বড়াই, ঘরামি, পড়ুয়া এগুলো সবগুলো প্রত্যয় সাধিত শব্দ, কারণ এগুলোর সঙ্গে দেখেন লাজের সঙ্গে উক প্রত্যয় যোগ হয়ে হয়েছে লাজুক, বড়র সঙ্গে আই প্রত্যয় যোগ হয়ে বড়াই। তো এই যে মূল শব্দ হচ্ছে এগুলো, কিন্তু এইটাকে ভাঙলে, এই শব্দগুলোকে ভাঙলে যখন আমরা এই শব্দগুলো পাবো এগুলোকে তখন প্রকৃতি বলা হবে। কিন্তু মূল যখন কোনো শব্দ না ভেঙে একেবারে সরাসরি এগুলো ব্যবহার করব তখন সেগুলোকে বলা হবে মূল শব্দ। চলেন এরপরে হচ্ছে আমরা প্রত্যয় সম্পর্কে জানি। প্রত্যয় কাকে বলে? মূল শব্দ বা মৌলিক শব্দের সঙ্গে যে অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয়ে নতুন নামপদ গঠন করে তাকে প্রত্যয় বলে। অর্থাৎ প্রাতিপাদিক এবং ধাতুর সঙ্গে যেই শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে আমরা কি বলবো? প্রত্যয় বলবো। এখন দেখেন লাজ হচ্ছে মূল শব্দ, এর সঙ্গে উক এই শব্দাংশ যুক্ত হয়ে কি হয়েছে? লাজুক, তাই না? তাহলে এই লাজটা হচ্ছে প্রাতিপাদিক আর এটা হচ্ছে প্রত্যয়। এখন এই যে প্রত্যয় সংযুক্ত করে নতুন শব্দ গঠন করার আমরা 10টা টেকনিক শিখব। এই 10টা টেকনিক খুবই গুরুত্বপূর্ণ এবং মোটামুটি এই 10টা থেকেই হচ্ছে একটু কনফিউশন তৈরি হতে পারে, দেখে বোঝা যায় না যে কি হলো, কিভাবে হলো। তো চলেন এখন এই 10টি প্রকৃতি প্রত্যয়ে নির্ণয় করার টেকনিক জেনে নেই। প্রথম যে টেকনিকটা আছে, টেকনিক নাম্বার 1 যেটা আছে, যে শব্দের শেষে যদি ব থাকে তখন তার প্রকৃতি প্রত্যয় কি হবে? মূল শব্দ প্লাস মূর্ধন্যষয় ইঙে। এখন আমরা কয়েকটা উদাহরণ দেখে নেই। মানব, মনু প্লাস মূর্ধন্যষয় ইঙে, তাহলে কি হলো? এটি একটি তদ্ধিত প্রত্যয়। কেন? মনু মানুষ, মানুষ বুঝাইছে, নাম। এরপরে দেখেন দানব, দনু প্লাস মূর্ধন্যষয় ইঙ, এটাও তদ্ধিত প্রত্যয়। লাঘব, লঘু প্লাস মূর্ধন্যষয় ইঙ, শিশু, শিশু প্লাস মূর্ধন্যষয় ইঙ থেকে শৈশব। একটু খেয়াল রাখবেন, যখন আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব তখন শেষেরটা তো আপনি মিলায়ে নিলেন মূর্ধন্যষয় ইঙ, কিন্তু মূর্ধন্যষয় ইঙ দিয়ে মিলালেও অপশনে তো আরো অনেকগুলো থাকবে। মনে রাখবেন এখানে প্রথম যে শব্দটা থাকবে এটা মেইন শব্দের যে অর্থ সেটার পাশাপাশি যাবে। দেখেন তো এখানে দেখেন মানব, মানব বলতে কি বোঝায়? যে মানুষকে বোঝায়।
তাহলে মনু বরিশাল অঞ্চলে কি করে বাচ্চাদের, মানুষদেরকে মনু বলে ডাকে। এখান থেকে দেখেন একটু মিল পাচ্ছেন। শৈশব, শৈশব কি আমাদের শিশুকালকে বোঝায়। তো এই যে বয়ের জন্য তো মধ্যম সিংহী পেলাম, তাহলে শিশু, এখানে আমরা যদি সই প্লাস মধ্যম সিংহী দেয় তাহলে সেই প্রত্যয়টা হবে না। আবার লঘু, লাঘব, লাঘব মানে কি কমে যাওয়া, লঘু মানে পাতলা। তাহলে খেয়াল রাখবেন যখন প্রকৃতি প্রত্যয় নির্ণয় করবেন তখন প্রথম শব্দটার যে অর্থ সেটা হবে ওই প্রকৃতি প্রত্যয়যুক্ত ওই শব্দের অর্থের। এখন আমরা 2 নম্বর টেকনিকে চলে আসি। 2 নম্বর টেকনিক কি বলছে যে শব্দের শেষে মা অথবা মো থাকলে ইমন যোগ হয়। মা অথবা মো থাকলে ইমন যোগ হয়। যেমন নীলিমা, নীলিমা, নীলিমা কি নীল প্লাস ইমন। তারপর দ্রাঘিমা দীর্ঘ প্লাস ইমন, মহিমা মহৎ প্লাস ইমন। একটু খেয়াল করি আমরা, দেখেন নীলিমা, নীলিমা শব্দের সঙ্গে নীল, নীলিমা বলতে কি নীল জাতীয় কিছুকে বোঝায়, এই জন্য প্রথম শব্দটা দেখেন নীল আছে। দ্রাঘিমা যে দীর্ঘ রেখা কল্পনা করা হয় এই জন্য দীর্ঘ। মহিমা, মহিমা কি মহমান্বিত যে রাত বা মহৎ বা তার মধ্যে মহিমা ছড়িয়ে পড়ে মহৎ কিছুকে বোঝানো হয়েছে, এই জন্য প্রথম শব্দটি দেখেন আছে মহৎ। এরপরে আমরা দেখব 3 নম্বর টেকনিক কি আছে। 3 নম্বর টেকনিকটি আছে যদি শব্দের শেষে ইক প্রত্যয় যোগ থাকে তাহলে কি হয়, মূল শব্দের সঙ্গে মধ্যসৈনী ক। এখন ইক যুক্ত শব্দ কি কি আছে? সাহিত্যিক, সামাজিক, হৈমন্তিক এবং হচ্ছে ধার্মিক। দেখেন সাহিত্যিক শব্দটার মূল শব্দ কি? সাহিত্য থেকে এসেছে, আর এই শেষে ইক থাকায় মধ্যাংশে ইঙি ক। সামাজিক শব্দটা কোথা থেকে আসছে? সমাজ থেকে। আর এই যে ইকের জন্য মধ্যাংশে ইঙি ক। হৈমন্তিক হেমন্ত প্লাস মধ্যাংশে ইঙি ক। ধার্মিক যে ধর্ম সংক্রান্ত, এই জন্য ধর্ম প্লাস মধ্যাংশে ইঙি ক। আমাদের কিন্তু চমৎকার তিনটা টেকনিক জানা হয়ে গেল। চলেন এখন 4 নম্বর টেকনিকটা সম্পর্কে দেখি। 4 নম্বর যে টেকনিক আছে যে শব্দের শেষে মান প্রত্যয় থাকলে এটা দেখেন মতু প্লাস সানুস যোগ হবে। যেমন কৃত্তিমান, কৃত্তি প্লাস মতুব অবলিক সানুস, এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়, কীর্তি খ্যাতি। আচ্ছা, নাম প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যোগ হয় তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়, আর ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যোগ হয় তাকে বলা হয় কৃত প্রত্যয়। যেমন দেখেন ক্রিয়া মানে কি কাল বোঝায়। দেখেন বর্তমান, বর্ধমান এগুলো বৃদ্ধি পাচ্ছে বা বর্তমান সময়কে বোঝাচ্ছে। দেখেন এই দুইটা কি হচ্ছে, এটা কিন্তু কৃত প্রত্যয়। আর এই মানের জন্য তো সানস যোগ হলো, কিন্তু আমরা জানি কি ক্রিয়া মূলকে এরকম রুট চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা যখন প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব এই জিনিসটা নিয়ে আমাদের অনেক সময় কনফিউশন হয় যে কোন সময় এই রুট চিহ্নটা ব্যবহার করব, কোন সময় করব না। আগে আপনি দেখবেন যে মূলটা কি নামমূল বা হচ্ছে প্রাতিপাদিক নাকি হচ্ছে ক্রিয়ামূল। যদি সেটি ক্রিয়ামূল হয় তখন এখানে রুট চিহ্নটি ব্যবহার হবে, বা ক্রিয়ামূলের যে চিহ্ন সেটি ব্যবহার হবে। তাহলে আমরা দেখলাম কীর্তিমান, দেখলাম বুদ্ধিমান, শ্রীমান কি শ্রী প্লাস মতুপ অথবা সানস হতে পারে, মতুপ বা সানস যে কোনো দুইটার একটা ব্যবহার করতে পারেন। বর্ধমান বৃত প্লাস মতুপ বা সানস, আর হচ্ছে বর্তমান বৃত প্লাস মতুপ বা সানস। এই দুইটা যেহেতু ক্রিয়া প্রকৃতি, তাই এই দুইটি কৃত প্রত্যয়। এগুলো যেহেতু নাম, শ্রী মানে সৌন্দর্য, কীর্তি মানে খ্যাতি, বুদ্ধি, বুদ্ধি তো একটা নাম, তো এগুলো দেখেন তদ্ধিত প্রত্যয়। এখানে দেখেন মতুপ এবং সানস, এই দুইটা কিন্তু আমি ডাবল ব্যবহার করছি। এই দুইটা থেকে আপনি যে কোনো একটা লিখবেন লেখার সময়। তাহলে কীর্তিমানের কি হতে পারে? কীর্তি প্লাস সানস। বুদ্ধিমান কি হবে? বুদ্ধি প্লাস সানস। শ্রীমান কি হবে? শ্রী প্লাস সানস অথবা মতুপ, আপনি যে কোনো একটা ব্যবহার করবেন। চমৎকার চারটা টেকনিকের পরে আমরা চলে আসবো এবার 5 নম্বর টেকনিকে। যখন শব্দের শেষে বান থাকবে, বান থাকবে কি হবে? তখন হবে বতুপ। শব্দের শেষে বান থাকলে প্রত্যেকটা শব্দের কি হবে? বতুপ হবে। যেমন দেখেন দয়াবান, দয়া প্লাস বতুপ, এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। দয়া। পূর্ণবান, পূর্ণ প্লাস বতুপ, এটি যেহেতু নাম প্রকৃতি তাই হচ্ছে তদ্ধিত প্রত্যয়। মেহেরবান, মেহের প্লাস বতুপ, মূল্যবান, মূল্য প্লাস বতুপ। এরপরে আমরা 6 নম্বর টেকনিক দেখি। শব্দের শেষে যদি তা প্রত্যয় থাকলে, তা থাকলে কি হবে? ত্রিশ হবে। তা থাকলে ত্রিশ হবে। যেমন দাতা থেকে দাতা, দান করা। দেখেন দান, দাতাটা মূলত কি? দান করা, তাই না? তাহলে এই যে দান, দানটা কি ক্রিয়া প্রকৃতি, তাই দান থেকে দাতা 30, মাতা থেকে মা প্লাস 30। মাতা কখন হয়? আগে তো হচ্ছে একটা সন্তানকে জন্ম দিবে, তারপর কোনো একটা কাজের মধ্য দিয়েই তো না মা হয়, তাই না? তাহলে মা প্লাস 30 ক্রিয়া প্রকৃতি। বিধাতা, বি প্লাস ধা প্লাস 30 কৃত প্রত্যয়। কিন্তু বহতা, বহ প্লাস 30, এইটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তাহলে আমরা এখানে যতগুলো দেখলাম যে প্রথম তিনটা হচ্ছে দাতা, মাতা, বিধাতা, এগুলো হচ্ছে কৃত প্রত্যয়, আর বহতা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তা থাকলে শব্দের শেষে আমরা কি পাবো? প্রকৃতি প্রত্যয় করলে 30 পাবো। এখন দেখবো আমরা শব্দের শেষে যদি ল প্রত্যয় থাকে তাহলে মূল শব্দের শেষে কি হবে? লস হবে। যেমন শীতল, শীত প্লাস লস, শ্যামল, শ্যাম প্লাস লস। যেহেতু দুইটাই নাম শব্দ তাই কি হলো? তদ্ধিত প্রত্যয়। এরপরে দেখবো টেকনিক নাম্বার 8। শব্দের শেষে বি বা বি প্রত্যয় থাকলে কি হবে? বিন হবে। যেমন মেধাবিন, আর মায়াত আছে মায়াবিন। দুইটাই যেহেতু নাম প্রকৃতির সঙ্গে হয়েছে তাই দুইটাই হচ্ছে তদ্ধিত প্রত্যয়। আর শব্দের শেষে যদি অক থাকে তাহলে মূল শব্দের পরে অক অথবা নক যে কোনো একটি যোগ করে আমরা প্রকৃতি প্রত্যয় করব। দেখেন নায়ক নি প্লাস অক বা নক, গায়ক গই প্লাস অক বা নক। নায়ক গায়ক দুইটাই কি শব্দ? কৃত প্রত্যয়। দেখেন আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, গায়ক গান গাচ্ছে, নায়ক নিশ্চয় অভিনয় করছে, কাজের মধ্য দিয়ে কিন্তু আমরা এই দুইটা পাচ্ছি, তাই এই দুইটা হচ্ছে কৃত প্রত্যয়। এখানে মূল শব্দের সাথে নক অথবা অক এই দুইটাই দেওয়া হয়েছে, আপনি যে কোনো একটা দিয়েই প্রকৃতি প্রত্যয় করতে পারেন।
এরপরে আমরা একেবারে লাস্ট এবং সবচেয়ে শেষ যে টেকনিক সেটি শিখব, যে শব্দের শেষে যদি রস্বই থাকে, শুধুমাত্র রস্বই থাকলে মূর্ধন্যষয় ইঙে রস্যি হয়। যেমন বারণী, তাহলে রাবণী, তাহলে কি রাবণ প্লাস স্নেক, রাবণ প্লাস স্নেক।